জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ায় ইরানে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। দেশটির বিভিন্ন শহরে চলমান এ আন্দোলনে এখন পর্যন্ত অন্তত ছয়জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আধা সরকারি সংবাদ সংস্থা ফার্সের বরাতে আল জাজিরা জানিয়েছে, বৃহস্পতিবার লোরেস্তান প্রদেশের আজনা শহরে বিক্ষোভ চলাকালে তিনজন নিহত ও সতেরো জন আহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে রাস্তায় আগুন জ্বালাতে এবং গুলির শব্দের মধ্যে বিক্ষোভকারীদের স্লোগান দিতে দেখা যায়। এর আগে চাহারমাহাল ও বাখতিয়ারি প্রদেশের লর্দেগান শহরে বিক্ষোভে আরও দুইজন নিহত হন। বিক্ষোভকারীরা গভর্নরের কার্যালয়, মসজিদ, সিটি হল ও ব্যাংক সহ সরকারি স্থাপনায় পাথর নিক্ষেপ করলে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এছাড়া পশ্চিম ইরানের কুহদাশত শহরে রাতভর বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হন। রোববার থেকে মুদ্রার দরপতন ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে দোকানিরা আন্দোলনে নামার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। প্রায় চল্লিশ শতাংশ মুদ্রাস্ফীতিতে জর্জরিত ইরানের অর্থনীতি পশ্চিমা নিষেধাজ্ঞা ও সাম্প্রতিক সামরিক উত্তেজনার কারণে চরম চাপে রয়েছে। সরকার অর্থনৈতিক সংকট মোকাবিলায় সমাধানের আশ্বাস দিলেও পরিস্থিতি এখনও অস্থির। Desk report, AjBarta.